গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মানেই আমরা কল্পনা করি তার পাকা বাড়ি ও বিলাসবহুল জীবনযাপন। কিন্তু মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুল মোহাম্মদের জীবনযাপন শুনলে একটু অবাকই হবেন। তার নেই কোনো আড়ম্বর ও প্রাচুর্য। রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে তার সংসার চলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি। উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিলেন। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন। এরপর রাজমিস্ত্রির কাজে যান। দিন শেষে পাঁচশো টাকা মজুরি মেলে, তা দিয়ে চলে যায় তার সংসার। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশমাত্র নেই। তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। উপপ্রধান জুল মোহাম্মদ বলেন, কোনোদিন কারো কাছে হাত পাতিনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না। এলাকার মানুষ চাইলে আবারও ভোটে দাঁড়াবো। রাজমিস্ত্রির কাজ করেই এতদিন বেঁচেছি, এই পেশাটাই ধরে রাখতে চাই।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার। আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার। হ্যাঁ, আমি আগে কাজ করতাম। আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে কাজ করি। আমি মোটামুটি কুড়ি বছর ধরে রাজনীতি করতাম। এক আগে পাঁচ বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছে এই ট্রামে। আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি, এখনও কাজ করি, আমি সংসার চালাই। মানে দেয় সামান্য ভাতা, পরিবার চলছে না। আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি, আমি জনসাধারণের স্বার্থে, আমাকে জনসাধারণ যদি বলে আবার দাঁড়া, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়, আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায়। ভালো ব্যবহার, অনেক সব সময় থাকে সঙ্গে। কাজ কোনো ভুল হলেও ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু। ও আমাদের মেন। মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন, রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে। আমরা সবাই ভোট দিব ওকে। আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায়, ও নিজের মন থেকে দাঁড়ায় না, ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করে। অনেক স্বচ্ছতায় থাকে, কারো এক কাপ চাও খায় না। থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খিলায়। এই যে কর্ম কাজ করে, এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায়, আরও কিছু করে, মানে সেবা পরিষেবা দেয়। আর যা ভাতা দেয় ওকে, তো ওটা দিয়ে তো কিছু হয় না, গাড়ির তেলেই ওর জুটে না।